আপনার কি কখনো নিজের শরীর নিয়ে হতাশা হয়েছে? আপনি কি আয়নায় তাকিয়ে নিজেকে বিচার করেন? বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়া ও বিজ্ঞাপনের কারণে আমরা নিজেদের শরীর নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে পড়ি। কিন্তু মনে রাখবেন, সুন্দরত্ব মানে শুধু ওজন বা শারীরিক গঠন নয়, এটি আত্মবিশ্বাস ও সুস্থতার বিষয়। আজ আমরা জানব কিভাবে পজিটিভ বডি ইমেজ গড়ে তুলবেন এবং নিজেকে ভালোবাসতে শিখবেন। পজিটিভ বডি ইমেজ কি এবং কেন গুরুত্বপূর্ণ? পজিটিভ বডি ইমেজ মানে নিজের শরীরকে ভালোভাবে গ্রহণ করা, নিজের সৌন্দর্যকে উপলব্ধি করা এবং নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসা। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং মানসিক শান্তি আনে। অন্যের মতামতের ভিত্তিতে নয়, বরং নিজের স্বাস্থ্যের ওপর গুরুত্ব দিতে শেখায়। স্ট্রেস ও মানসিক চাপ কমায়, যা সামগ্রিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। কিভাবে পজিটিভ বডি ইমেজ উন্নত করবেন? আপনার শরীরকে ভালোবাসতে ও সম্মান করতে এই সহজ অভ্যাসগুলো গড়ে তুলুন। নেতিবাচক কথা বলা বন্ধ করুন। আমি মোটা, আমার গায়ের রং ভালো নয়, এই ধরনের নেতিবাচক মন্তব্য করা বন্ধ করুন। প্রতিদিন নিজেকে একটি ইতিবাচক কথা বলুন, যেমন আমি যেমন তেমনই সুন্দর। সোশ্যাল মিডিয়ার প্রভাব কমান। সব ছবি ফিল্টার করা বা এডিট করা হয়, তাই নিজেকে অন্যের সাথে তুলনা করবেন। এমন কন্টেন্ট দেখুন যা আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনাকে অনুপ্রাণিত করে। সুস্থতার ওপর গুরুত্ব দিন, সৌন্দর্যের ওপর নয়। স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, কিন্তু শুধু ওজন কমানোর জন্য নয়, বরং ভালো অনুভব করার জন্য। ব্যায়াম মানে শুধুই ওজন কমানো নয়, এটি শরীরকে শক্তিশালী ও মনকে তাজা রাখার উপায়। আপনার শরীরের জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, আপনার শরীর আপনাকে বাঁচিয়ে রাখছে, আপনাকে শক্তি দিচ্ছে। আপনার শরীরের ভালো দিকগুলোর ওপর ফোকাস করুন। এমন পোশাক পরুন যাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ট্রেন্ড বা অন্যের মতামতের চেয়ে আপনার নিজের আরামের ওপর বেশি গুরুত্ব দিন। সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এটি আত্মবিশ্বাস ও সুস্থতার সঙ্গে যুক্ত। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি সদয় হন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। মনে রাখবেন, আপনি যেমন তেমনই অনন্য ও সুন্দর। এরকম ভিডিও আরও দেখতে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।